হ্যালো বন্ধুরা, welcome back to my channel Priyanka লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো এখান থেকে আমার ভিডিওটা শুরু করছি। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। ঠিক আছে, তো আমাকে কিছু মানুষ বলে যে কেন ভিডিও করছিস, ভিডিও করে কি হবে, টাকা ইনকাম করতে পারবি কি? তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, দেখো টাকাটা তো মানে হ্যাঁ জীবনের পথে চলার পথে তো টাকা চাই, কিন্তু সব কিছু টাকা দিয়ে বিচার করা যায় না। ঠিক আছে, যেমন তুমি যেমন যেটা পারবে সেটা যেমন অন্য কোনো ব্যক্তি পারবে না, সেমভাবে আমি যেটা পারবো সেটা তুমি পারবে না। তো এসব বলে না মানে মেন্টালি সাপোর্ট দেওয়ার বদলে মানে তাকে কীভাবে ভেঙে দেওয়া যায় সেটা কয়েকটা মানুষ চেষ্টা করে থাকে। যখন একটা মানুষ কিছু করতে চায় তখন তাকে মেন্টালি সাপোর্ট দেওয়ার বদলে বলে যে এই করিস না, ওই করিস না, সেই করিস না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করলাম। কিছু ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো যাদের কথা বললেই নয়, আমার স্কুল ফ্রেন্ডরা অনেক সাপোর্ট করেছে, মেন্টালি অনেক সাপোর্ট করেছে যে হ্যাঁ কী হয়েছে তো কর না, ভালোই তো, কী হবে না হবে সেটা পরের ব্যাপার, কর, খুব ভালো হচ্ছে। তো তাদেরকে অনেক অনেক thank you রে তোদেরকে, তোদের জন্যই আমি এত মেন্টালি সাপোর্ট পেয়েছি। আর যার কথা বললেই নয় সে হলো, তোর নাম নিচ্ছি, অর্পণ। মানে আমাকে প্রচুর মেন্টালি সাপোর্ট করেছে, শুধু বলেছে যে দেখ কীভাবে কী করতে পারবি না পারবি। তোকে অনেক অনেক thank you, মানে মেন্টালি অনেক সাপোর্ট করেছিস, যেগুলো নিজের লোকেরাও করতে পারে না সেটা বন্ধু হয়ে করতে পেরেছিস। তো thank you so much. আমি জানি না পরে কি হবে না হবে, চ্যানেলের কিছু করতে পারবো বা এগোতে পারবো কি না, কিন্তু তোরা যে এতটা সাপোর্ট করেছিস আমাকে তাতেই আমি অনেক খুশি। কারণ নিজের মানুষেরাও বলে না, শুধু সেই টাকার কোশ্চেন আনে। টাকা দিয়ে তো আর সবটা কিছু সব কিছু তো করা যায় না, টাকাটাই তো সব নয়। হ্যাঁ জীবনে চলার পথে টাকার দরকার, কিন্তু টাকা দিয়ে তো আর সব কিছু বিচার করা যায় না। তো এখানে দেখো, তো অনেক কিছু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। জানি না পরে আমার কি হবে বা কোনো কিছু তৈরি করতে পারবো কি না। তো যাই হোক, দেখো বাইরে বেরিয়েছিলাম এই দেখাতে, মানে বাইরে বেরিয়েছিলাম তো ক্যাপচার করেছি ভিডিওটা, তো সেখান থেকেই আর কি। আবার কিছু কিছু মানুষ ভিডিও করলে দোষ, বাট তার ভিতরে এমন নোংরামো করে বেড়াচ্ছে, মানে সেগুলো কোনো রকম ইয়ে নয়, মানে ভিডিওতে আনলে দোষ, এরকম একটা ব্যাপার না। ভিডিও করলে খুব পাপ করা হয়ে যাচ্ছে বলছে এখনকার যুগে এসে। তো আলাদাই তাদের একটা মানে আলাদাই তাদের একটা মানে অহংকার, যেটাকে বলে অহংকার জিনিসটা খুব খারাপ জিনিস, যেটা কখনোই আনা উচিত নয়। যাই হোক, আমার বোনকে দেখো, আমার বোন কী করছে ভগবান জানে।